১৮ কোটি টাকা ব্যয়ে ব্রিজ নির্মাণ হলেও জমি জটে থমকে ঘাটালে ভগবতী সেতুর কাজ। অ্যাপ্রোচ রোড ও ফ্লাইওভার নির্মাণ নিয়ে দেখা দিয়েছে জটিলতা। বছরভর প্রতিনিয়ত গাঁটের কড়ি খরচ করে সাঁকো পারাপার হতে হয় হাজারো মানুষজনকে। এতেই সাধারণ মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ। দ্রুত কংক্রিটের সেতুর অ্যাপ্রোচ রোড নির্মাণের জট কাটিয়ে কংক্রিটের সেতু চালুর দাবি জানিয়েছেন সকলে। ঘটনায় শুরু রাজনৈতিক দায় ঠেলাঠেলি। পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal মহকুমার Ghatal ব্লকের বৃহৎ একটা এলাকা দিয়ে বয়ে গিয়েছে ঝুমি নদী। স্বাধীনতার আগে থেকেই নদীর উপর পারাপারের ক্ষেত্রে নেই কোনো স্থায়ী কংক্রিটের সেতু। ঘাটালের মনসুকা গ্রাম পঞ্চায়েতের বৃহৎ একটা এলাকায় একাধিক বাঁশের ও কাঠের সাঁকো দিয়ে প্রতিনিয়ত গাঁটের কড়ি খরচ করে পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার হাজারো মানুষকে পারাপার করতে হয়। দীর্ঘদিনের সমস্যা সমাধানের জন্য বর্তমানে রাজ্য সরকারের উদ্যোগে ২০২১ সালে জানুয়ারি মাসে ঘাটালের মনসুকা এলাকায় ১৮ কোটি টাকা ব্যয়ে তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় ভগবতী সেতুর শিলান্যাস করেন। সেই সেতু দীর্ঘদিন ধরে নির্মাণের কাজ হলেও দুই পাড়ের অ্যাপ্রোচ রোড ও ফ্লাইওভার দিয়ে শুরু হয়েছে জটিলতা। জায়গা নিয়ে দেখা দেয় জট। তবে এলাকার সাধারণ মানুষজন চাইছে দ্রুত সমস্ত রাজনৈতিক দলের নেতারা উদ্যোগ নিয়ে জট কাটিয়ে কংক্রিটের সেতু চালু করুক। তবে ঘটনায় রাজনৈতিক দায় ঠেলাঠেলি শুরু হয়েছে ইতিমধ্যেই। তবে গ্রাম পঞ্চায়েত প্রধান মিলন কুমার পাত্র ও ব্লক প্রশাসন সূত্রে খবর, জমি জট কেটে গিয়েছে, ডিপিআর পাঠানো হয়েছে রাজ্য স্তরে। এখন দেখার ২৬-এর নির্বাচনের আগে দীর্ঘ প্রতীক্ষার ব্রিজের জট কাটে কিনা।
দেখুন, প্রতি যাতায়াত পিছু সাধারণ মানুষ বা সাইকেল বা মোটর সাইকেল প্রতিটা ক্ষেত্রেই একটা নির্ধারিত পঞ্চায়েত থেকে যা করা আছে, মনসুকা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত নির্ধারিত একটা অর্থ দিয়ে প্রত্যেকটা মানুষকে পারাপার হতে হয়। এবং মাল পরিবহনের ক্ষেত্রেও বিরাট সমস্যা। এবং একদিকে হুগলি থেকে আমাদের মাল বহন করতে হয়, সেখানে রাস্তাঘাটের অসুবিধা এবং ঘুরপথে হুগলি হয়ে আনতে হয়। আবার এখানে Ghatal থেকে কোনো রূপ ব্যবস্থা নেই, একমাত্র মাধ্যম হচ্ছে এই বাঁশের সাঁকো। স্বাভাবিক কারণে আমাদের দীর্ঘদিন ধরেই অপেক্ষা করতে হয় কবে বাঁশের সাঁকো হবে, সেই সময় আমরা বাড়ি করতে পারবো। তাতে ওই পিরিয়ডে রড, সিমেন্ট, বালি যাই বলুন না কেন, দাম বেশি হলেও আমাদের ওই সময় কিনেই পারাপার করতে হয়। যেখানে সাধারণ মানুষ, এমনকি যে সরকার থেকে দেয়া যে বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়ি তৈরির খরচেও কিন্তু একটা বৃহৎ খরচ চলে যাচ্ছে এই এর উপর দিয়ে মাল পারাপারের জন্য। এই বাঁশের সাঁকো হবে, তার উপরে মাল পরিবহন করা হবে এবং সেখানে নির্ধারিত একটা অর্থ জমা দিয়ে মাল পরিবহন করার ক্ষেত্রে।
এখন সমস্যা হচ্ছে আমাদের যে ব্রিজ হয়েছে, ব্রিজে পারাপারের খুবই সমস্যা হচ্ছে। কবে ব্রিজ ফিটিং হবে? এখনও তো আমাদেরকে পয়সা দিয়েই পেরাতে হচ্ছে। ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে বিপদের ঝুঁকি মাথায় নিয়ে।
বাসের সাঁকো দিয়ে?
বাঁশের সাঁকো দিয়ে।
কেন ব্রিজে কি অবস্থা ব্রিজের এখন?
এই তো ব্রিজ হয়েই আছে, তার কোনো ব্যবস্থাই নাই, রাস্তা হয়নি, মানে ঠাকুর দাঁড়িয়ে আছে, ব্রিজটা কোনো ফিটিংই হচ্ছে না।
মানে রাস্তা হয়নি, কি চাইছেন?
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, দ্রুত এই দুটি পলি যেন খুব জলদি ফিটিং করে দেন।
Byte back to back. Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।